মাইন্ডফুলনেস ভিডিও, জীবন অপ্রত্যাশিত পরিবর্তন, চ্যালেঞ্জ এবং বিশৃঙ্খল সময়ে পূর্ণ। আপনার কাজগুলি, কাজগুলি এবং সময়সীমাগুলির আপাতদৃষ্টিতে অন্তহীন তালিকার দ্বারা এটি সহজেই বোধ করা যায় যা আপনি এটি উপলব্ধি না করেই স্তূপিত বলে মনে হয়। এটি আপনাকে আপনার দেহ, মন এবং আত্মায় অনুভব করতে পারে। বেশিরভাগ বিশৃঙ্খলাবদ্ধ বা চাপের মাঝেও আপনার জীবনকে উন্নত করার উপায় রয়েছে। অধ্যয়নগুলি প্রমাণ করেছে যে পরিস্থিতি, এমনকি বিশৃঙ্খলার সময়ে যতই পরিস্থিতি বিবেচনা না করা আপনার দেহ, মন এবং আত্মাকে উন্নত করার জন্য মননশীলতা একটি মূল কৌশল। এই ভিডিও গাইডের সাহায্যে আপনি শিখবেন মাইন্ডফুলনেস কি এবং আরও মননশীল হওয়ার মূল কৌশলগুলি। ফলস্বরূপ, আপনি এই বিশৃঙ্খল ও চ্যালেঞ্জের সময়ে কিভাবে আপনার পুরো সারাংশকে উন্নত করবেন তা শিখবেন। বিষয়গুলি আচ্ছাদিত। তিন মনোভাব আপনাকে ব্যক্তি হিসাবে গড়ে উঠতে সহায়তা করে। কাজের সময়ে বিশৃঙ্খলা দিবসে মনোভাব বজায় রাখার তিনটি উপায়। আজ আপনার মাইন্ডফুলনেস অনুশীলন করা উচিত। তিন ধাপে কিভাবে মনোভাব আপনার মনকে উন্নত করে, কিভাবে একজন প্রয়ের মতো মনোভাবী হতে পারে, মনোভাবের মাধ্যমে আপনার শরীরকে কিভাবে রিল্যাক্স করবেন, শরীর, মন এবং আত্মাকে শান্ত করার জন্য শীর্ষ তিন মননশীলতার অভ্যাস। মাইন্ডফুলনেস ব্যবহার করে আপনার মনকে শান্ত করার শীর্ষ তিন উপায়। বিসিডি সম্পর্কে আজকের বিশ্বাস বন্ধ করার শীর্ষস্থানীয় চার উপাখ্যান টাইমস।